গোটা পৃথিবী কন্ট্রোল করবেন। তো আপনাদের তো এটা তো বিজয়ের বয়স, এটা তো ঘুমিয়ে কাটানোর বয়স না, এটা তো ফেসবুক দেখার বয়স না, এটা তো ইউটিউব দেখার বয়স না, এটা তো কোনো একটা মেয়েকে দেখার পর ওদিকে তাকিয়ে এরপরে হার্টফেল করে পড়ে গেলেন, এটা বয়স না। আপনি কেমন তা করবেন? আপনি তো তার চেয়ে অনেক ঊর্ধ্বে, অনেক বড়, অনেক কিছু আপনার, অনেক কিছু করার আছে এই জাতির প্রতি, মায়েদের প্রতি, বাবাদের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, অন্যদের প্রতি। দেখান যে you can do something, আপনি কিছু একটা করতে পারেন। সে কারণে আপনাকে ফোকাসটা ঠিক করেন প্লিজ, এবং এনার্জি এখানে দেন, কষ্ট করেন। প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে, আল্লাহ টাইমের বাইরে কোনো কিছু দেন না, সব জিনিসের আলাদা টাইমিং আছে। গাছের ফলও কিন্তু টাইমে হয়, সূর্য কিন্তু টাইমে ওঠে, এবং চাঁদও কিন্তু টাইমে ওঠে, কোনো কিছু টাইমের বাইরে হয় না। তাহলে আপনি কেন আনটাইমলি কাজ করবেন? যেটা ভালো লাগে এটা করা শুরু করে দেন, যেটা আপনার ভালো লাগে, যেটার মধ্যে আপনার প্রপেন্সিটি আছে, যেখানে আপনার প্রসপেক্ট আছে, পটেনশিয়াল আছে, আপনি মনে করেন এই জায়গায় আপনি ভালো করতে পারেন, do that, do that. আপনি এখন ফেসবুক এ করেন, এই ছেলে তো ফেসবুকের মার্ক জাকারবার্গ, সে তো চাকরি পাচ্ছিল না, সে নিজে নিজে ওই স্টুডেন্ট লাইফে চিন্তা করলো কিভাবে বন্ধুদের মাঝে একটা কমিউনিকেশন সিস্টেম ডেভেলপ করা যায়। এখন আপনি এই পৃথিবীর সবচেয়ে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ধনীতে পরিণত হয়েছে। যে বেটা অ্যামাজন তৈরি করেছে, এই যে মানে একটা মার্কেট প্লেস, এর বাইরে তো কোনো কিছু না, সে তো প্রোডাকশন দেয় না, এখন প্রোডাকশন দেয়, কিন্তু এর আগে চিন্তা করছে যে কিভাবে অন্যরা জিনিসগুলো আইনা বিক্রি করবে, বিক্রি করেছে, এবং দেখেন তখন অবস্থাটা কি। আপনি do something, যাই করেন না কোনো, ভালো একটা কিছু করেন, স্টার্ট সামথিং, কিছু একটা শুরু করে দেন। আপনি যদি এলন মাস্কের কথা বলেন, সেই পৃথিবীর সব কোন ইউনিভার্সিটিতে পড়েছে, ঢাকা কলেজে হয়তো পড়ে নাই, কিন্তু তারপরে দেখেন না তারা পৃথিবী চালায়। আপনার যেটা ভালো লাগে এটাই করেন, কিন্তু করবেন, এবং সেখানে আপনি ফোকাস থাকবেন, ফোকাসড অ্যাটেনশন, এবং সেখানে আপনি এনার্জি দেবেন, আপনার যতটুকু এনার্জি আছে তা দেন। এক মুহূর্ত আপনি ব্যয় করবেন না, সময় ব্যয় করার কোনো প্রসঙ্গ আসলেই সেটা থেকে ইয়ে করেছেন। প্রয়োজন ফেসবুক আপনি ডিলিট করে দেন। আপনাকে কে কমেন্ট করলো, কে কমেন্ট করলো তাতে কি আসে যায়, আপনাকে কে লাইক করলো কি করলো না তাতে কি আসে যায়, আপনি খায়া থাকছেন নাকি না থাকছেন কেউ কেউ খবর নেয় নাকি? আপনার এই ভার্চুয়াল ফ্রেন্ড দিয়ে কি লাভ হবে? আপনি মরে গেলেও ওরা খবরও জানবে না যতক্ষণ পর্যন্ত আপনি পোস্ট না দেবেন। কি ফ্রেন্ড এগুলো? ভার্চুয়াল মানে হচ্ছে ভুয়া ফ্রেন্ড, এই সকল ভুয়া ফলোয়ার আর ভুয়া ফ্রেন্ড। ফেসবুক হ্যাক হয়ে গেলে আর আপনি নাই। বহু সেলিব্রিটি আছে ফেসবুক সেলিব্রিটি, এই ফেসবুক যদি গায়েব হয়ে যায় তাহলে উনিও গায়েব, কেউ আর তারা চিনবে না। তাহলে আপনার এই সকল ফেক পপুলারিটি দিয়ে আপনার লাভ কি? আপনি ফেসবুকে কমেন্টের পর কমেন্ট, লাইক দিলে আপনার মনে হয় I have become something, 50টা লাইক পড়ছে, আর কোনো লাইক না পড়লে আপনার মনে হয় আরে এই জীবনটা আত্মহত্যা করাই ভালো, কেউ লাইক দিল না আমার। আপনি একটা ভিডিও আপলোড করে দেখলেন যে আপনি তিনবার দেখা আছে, ভিউ তিনবার আপনি শুধু দেখছেন, আর কেউ দেখেনি।
এবং এই কারণে আপনার মন খুবই খারাপ। আরে করে কি এই সময়টা আপনি ওইখানে দিতেন, কেন? Future is yet to start, আপনার ভবিষ্যৎ এখনো শুরুই হয়নি। এবং টাইম, ওইখানে টাইম দেন। আবার বলছি কি কি focus, energy, time, focus, energy, time. ওইখানে আপনার শক্তি ব্যয় করেন, মেধা ব্যয় করেন, একটা সিদ্ধান্ত নেন এবং দেখেন আপনি কোনটা করবেন। এবং do something positive, হারাম জিনিস করবেন না, ভালো একটা জিনিস করেন যেটা আপনার জন্য, সমাজের জন্য কাজে লাগবে, এমন একটা কিছু নির্ধারণ করেন। ফোকাসলেস করে দেয়া, এইমলেস করে দেয়া, ডেস্টিনেশন লেস করে দেয়া, এটা শয়তানের এজেন্ডা। আল্লাহ বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করছো তোমাদেরকে এমনি বানাইছি, তোমরা আমার কাছে ফিরে আসবে না, জিজ্ঞাসা আমি তোমাদেরকে করবো না? সময় কোথায় ব্যয় করেছো? যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা, যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা, অন্য সময়ের ব্যাপারে তো জিজ্ঞাসা আছেই, যৌবনের ব্যাপারে জিজ্ঞাসা আলাদা। আপনি যখন মায়ের পেট থেকে বের হয়েছেন তখন কিন্তু আপনি কোনো অপরাধী ছিলেন, আপনি নিষ্পাপ ছিলেন। এখন আপনি কেন অপরাধী হয়ে বেড়ে উঠছেন? আপনার মায়ের প্রতি কেন জুলুম করেন? তিনি তো আপনাকে 10 মাস লালন করেছেন পেটে। আপনার বাবার উপর কেন জুলুম করছেন? তিনি তো আপনার জন্য তার জীবনের বহু মূল্যবান সময় ব্যয় করেছেন আপনাদের জন্য। এদের উপর কেন জুলুম করেন? নিরীহ মানুষ, এরা তো আপনার জন্যই করেছে এবং আপনার জন্য কিয়ামতের দিন আবার জবাবদিহি করতে হবে। তাদের প্রতি এহসান করুন, রহম করুন, প্লিজ। নিজের প্রতি রহম করুন। নিজের জীবনটাকে কেন এমন করে ফেলছেন? একটা মেয়ের পেছনে ঘুরছেন আপনি কেন? এই মেয়ের পিছনে কেন আপনি করেন? নিজেকে যোগ্য করুন। কত ভালো ভালো বাবার এবং মায়েরা আপনার পেছনে ঘুরবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য, সেটা করেন। অতএব শয়তান এজেন্ডাতে আপনি নিজে পড়ে যাবেন না। কখন ঘুম থেকে উঠেন এবং কখন আবার ঘুমাতে যান, কি খান, তার মানে আপনার তো কোনো চ্যালেঞ্জ নাই, আপনার কোনো এনিমি নাই, আপনি very free, you can do anything and you can bring yourself on your track, you can become again innocent. প্রতিদিন আপনার আমল নামাগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেবেন, আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন প্রতিদিন। It happens everyday, প্রতিদিন এটা ঘটে। এবং আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, আপনার অন্তরটাকে প্রশান্ত করে দেন, জান্নাত আপনার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করতে থাকেন। আপনার মুখের গন্ধ আল্লাহর কাছে মেসকের সবচেয়ে দামি পারফিউমের চেয়ে অনেক বেশি প্রিয় আল্লাহর কাছে। এরকম একটা মুহূর্ত আপনি কাটাচ্ছেন, তাহলে এই মুহূর্তে আপনি ভালো না হলে কবে হবেন? এখন তো ভালো হওয়ার সময়, এখন তো রাইট ট্র্যাকে নিয়ে চলে আসার সময়। অতএব চেষ্টা করেন, আজকে থেকে করেন যে আমি আজকে থেকে রাইট ট্র্যাকে চলবো, আজকে থেকে আমি এটা করবো। পজিটিভ বই পড়েন, ভালো ভালো বই পড়েন, রাসূলের জীবনী পড়েন, কোরআনের অনুবাদ পড়েন, আপনি দেখবেন ওয়াইডার ওপেন, আপনার কি দিগন্ত বিস্তৃত হয়ে যাবে, দূরদর্শী আপনি হয়ে যাবেন। এই পৃথিবীর সবচেয়ে সফল মানুষ, আপনি তার স্ত্রীদেরকে জিজ্ঞেস করে দেখেন, বলবে যে তার চেয়ে ভালো মানুষ হতেই পারে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে লোকেরা প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? বলে কোরআন পড়ো না? বলে হ্যাঁ পড়ি তো। তাহলে কোরআন পড়লে কোরআনে যা আছে তিনি তো তাই, আমি নতুন করে কি বলবো? কোরআনের চরিত্র তার চরিত্র। এখন আমাদের বোনদেরকে জিজ্ঞেস করে দেখেন, আপনারা যারা এখনো বিয়ে শাদী করেন নাই, মায়ের জিজ্ঞেস করেন যে বাবার ব্যাপারে তোমার মন্তব্য কি, বলে একটা খাতা নিয়ে আসে রেখে দিই, বলে শেষ করতে পারবো না।
আর তার স্ত্রীরা দেখেন কি বলছে, অথবা একজন না, কতজন, এবং প্রত্যেকের বক্তব্য একই, এবং কেউ কোনোদিন বলেন না ইয়া মুহাম্মদ, প্রত্যেকে বলে ইয়া রাসূলুল্লাহ। কি অসাধারণ চরিত্র! বন্ধু হিসেবে, শত্রু হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে, যুদ্ধের সেনাপতি হিসেবে, অর্থনীতিবিদ হিসেবে, রাজনীতিবিদ হিসেবে, সমাজবিদ হিসেবে, ফাদার হিসেবে, এমনকি ব্রাদার হিসেবে, নেফিউ হিসেবে, কোন অবস্থা আপনি দেখবেন, লিডার হিসেবে, ফলোয়ার হিসেবে, কোন জায়গায় নাই তিনি। সব জায়গায় তিনি, আপনি যদি বলেন টিচার হিসেবে, আপনি যদি বলেন স্টুডেন্ট হিসেবে, তিনি তো আল্লাহ তাআলার স্টুডেন্ট এবং জিবরিল ইসলামের স্টুডেন্ট, মানে জিবরিলের কাছ থেকে তিনি শুনে শুনে পড়েন। দেখেন তো তার অবস্থা কি, দেখেন তিনি কি করেছেন স্টুডেন্ট হিসেবে তার অবস্থা দেখেন। আল্লাহ তাআলা কি বলেছেন, নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা ওয়ালা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনি এত টেনশন করেন না, তো এত দ্রুত পড়ার দরকার নেই, আপনি আস্তে আস্তে পড়েন। আমার কাজ হচ্ছে আপনার অন্তরে কোরআনকে একেবারে প্রথিত করে দেয়, যেন you will never forget. আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে তাকে শেখাচ্ছেন। কত বড় স্টুডেন্ট। আমি বলছি যে আপনি তাকে যদি না পড়ে থাকেন তাহলে আপনি কি পড়ছেন? Wasting your life. আপনি জীবনকে আপনি ড্যামেজিং your future. আপনি তার জীবনী পড়েই দেখেন, পড়েই দেখেন। কোন জীবনী পড়বেন এটা বলার দরকার নেই, যেটা পান সেটাই পড়েন। অথেন্টিক যে কোনো একটা বই পড়েন এবং পড়ে আপনি তার মতো হতে চান, তার একটা কাজ করেন, এবং এটাই বারাকা। আপনি জানেন আল্লাহ রাসূলকে অনুসরণের মধ্যে বারাকা আছে, ফুল অফ বারাকা। আপনি তাকে অনুসরণ করে একটা কাজে অনুসরণ করে দেখবেন আপনি সফলতা কিভাবে পান, কারণ তার সকল কাজ পরীক্ষিতভাবে, এগুলো সফল মানুষদের কাজ। আপনার মানে 7 habits of highly productive or effective leaders, এটা পড়ার দরকার নেই, কারণ তার জীবনে আছে এই সকল ট্রেটস, কোয়ালিটিস, এগুলো সব তার মধ্যে আছে। আপনার ওই যে অমুক মোটিভেশনাল স্পিকারের বই পড়ার দরকার নেই, আপনি আপনার নিজের যে রাসূলের, তার নবীর, আপনি মুসলমান না হলে কোনো আপত্তি নেই, আপনি তো একজন গ্রেট ম্যানের বই পড়বেন নাকি? একজন গ্রেট ম্যানের বই পড়েন, তার চেয়ে গ্রেটেস্ট ম্যান অমুসলিমরা নির্বিশেষে সবাই, মহাত্মা গান্ধী থেকে শুরু করে আমাদের হুমায়ুন আহমদ পর্যন্ত, কে তার ব্যাপারে বলে নেই? এমন কে আছে তার ব্যাপারে বলে নেই? এভরিওয়ান, পয়েটস এবং ফিলোসোফার, সায়েন্টিস্ট, পলিটিক্যাল লিডার, সবাই তার ব্যাপারে বলেছে। এমন ব্যক্তি, এরকম একজন ব্যক্তির জীবনী আপনাকে পড়তে হবে। পৃথিবীর সকল ডাক্তারদের কাছে গিয়ে দেখেন তারা আপনাকে ডায়েট কন্ট্রোলের কথা বলে, আপনি এটা খাবেন, এটা খাবেন, এটা খাবেন, এটা খাবেন না, কারণ খাওয়া হচ্ছে আপনার জন্য ক্ষতিকর। ফুড is মানে পয়জন, ইনফ্যাক্ট খাদ্যটা এক ধরনের বিষ। আপনি নিউট্রিশনিস্ট যারা আছে তাদের কাছে গিয়ে দেখেন যে তারা আপনাকে কি খেতে বলে, বলে যে খাবার কন্ট্রোল করেন, খাবার কন্ট্রোল করেন। মানে আপনার কেন খাচ্ছেন না, তো কি কারণে? আপনি খুব বেশি খেয়ে সুস্থ থাকেন? আপনি দেখেন তো বেশি খেলে আপনার অবস্থা কি হয়, এরপর আপনি চলতে পারেন, আপনার ঘুমিয়ে থাকতে হয়, আপনার ঘুমিয়ে থাকতে হয়, আপনি শুয়ে থাকতে হয়, আপনি মাথা ঘুরায়, আপনি উঠতে পারেন না, বমি বমি ভাব লাগে, পেটে বিভিন্ন ধরনের ইয়ে তৈরি হয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বললেন, বলে যে আপনারা একটু আপনার হজম শক্তি বাড়ার জন্য একটা ট্যাবলেট দিই। উনি মানে বলো কি সুবহানাল্লাহ, হজম শক্তি বাড়ার জন্য ট্যাবলেট দেবো? আমার রাসূল বলেছে পেটের তিন ভাগ করে, এক ভাগ খাদ্য দিয়ে পূর্ণ করতে, আরেক ভাগ পানীয় দিয়ে পূর্ণ করতে, আরেক ভাগ খালি রাখতে। আমি তো এটাই করি, আমার জীবনে তো কোনোদিন পেটের রোগ হয় না, তুমি আমার কিসের পেটের রোগের ওষুধ দেবা, টেস্ট বাড়ানোর ওষুধ দেবা? এখন তো আমাদের রুচি বর্ধকের মানে এত পরিমাণ রুচি খেতে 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 নাক পর্যন্ত চলে আসে, তারপরও আরেকটা রুচি বর্ধকের ওষুধ খাই। এক লোক এমন পরিমাণ খেয়েছে যে খেতে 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 তিনি রাস্তায় শুয়ে পড়ছেন, আর যেতে পারছেন না। পাশে দিয়ে কয়েকজন লোক যাচ্ছিল, ভাই কি হয়েছে? বলে অনেক খাইছি তো এখন নড়তে পারতেছে না, পেট ব্যথা করে। বলে একটা ট্যাবলেট দিয়ে খাওয়ার জন্য, তাহলে পেট ব্যথা কমে যাবে। বলে মিয়া ট্যাবলেট খাইতে পারলে তো আরো এক লোকমা ভাতই খাইতাম, ট্যাবলেট খাওয়ার জায়গা থাকলে তো আর এক লোকমা ভাতই খাইতাম, ট্যাবলেট খাওয়ার জন্য তো পানি খাওয়া লাগবে, আমি অতটুকু চাই তো নাই পেটে। কারণ আমরা তো খাবারকে আমাদের কি বানিয়েছি, আমাদের ওয়ার্শিপ, আমাদের ইবাদত বানিয়ে নিয়েছি। নো ভাই, কম খেয়ে দেখেন আপনি কত সুস্থ থাকেন, বিলিভ মি। আপনার জীবনের প্রতি আপনার মায়া নাই? আপনি কেন আপনার জীবনের প্রতি মায়া? আপনার জীবন তো আপনার, আপনার জীবনকে কেন আপনি ধ্বংস করে দেবেন? আপনার জীবনকে আপনি ধ্বংস করবেন না, আপনার জীবনকে আপনি শক্তিশালী করে তুলুন। শক্তিশালী একজন ইমানদার, শক্তিশালী শারীরিকভাবে শক্তিশালী ইমানদার, দুর্বল শারীরিকভাবে দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এই কারণে যৌবনের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, কারণ তখন শক্তি থাকে অনেক বেশি। Remembrance, memory is a very strong, প্রচণ্ড শক্তিশালী মেমোরি থাকে তখন। এই কাজগুলো আপনাদেরকে করা দরকার। কোরআন আপনি পড়েই দেখেন, আপনি এখন বিগ ব্যাংয়ের থিওরি বলবেন, সেটা দেখেন কোরআনে আছে, অ্যানাটমি, হিউম্যান অ্যানাটমি। আপনি যদি অশনোগ্রাফি, আপনি যদি মানে কসমোলজি এর কথা যদি আপনি বলেন, আপনি দেখেন তো কোরআনে আজ কি নাই, এভরিথিং is there. সকল বিজ্ঞান আপনি একেবারে বিজ্ঞান এমন কোনো ব্রাঞ্চ নাই যেখানে কোরআনের আলোচনা নাই। অতএব আপনি পড়েন, আপনি দেখেন, come to the Quran and explore the Quran, understand the Quran. কারণ কোরআন আল্লাহর বাণী। এই বিজ্ঞান পরিবর্তন হয়ে যেতে পারে। আপনি ব্ল্যাক হোলের কথা বলেন, স্টিফেন হকিং তার জীবদ্দশায় ব্ল্যাক হোলের ব্যাপারে নিজেই দুইবার থিওরি দিয়েছেন। তিনি একবার বলেছেন ব্ল্যাক হোলে যদি কোনো তারকা যদি পড়ে যায় তাহলে বের হতে পারে না, পরে গিয়ে বলেছেন না, এখান থেকে আবার কিছু আবার এখান থেকে আবার বের হয়ে আসতে পারে। মানুষের বিজ্ঞান তো ছোটবেলায় আমরা পড়েছি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, পরে বলছে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, এখন বলে প্রত্যেকটাই প্রত্যেকের চারিদিকে ঘুরে, প্রত্যেকটাই প্রত্যেকটার নিজস্ব কক্ষপথে ঘুরে। আর সূরা ইয়াসিনে তো আল্লাহ তাই বলেছেন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সব কিছু তার নিজস্ব কক্ষপথে ঘুরে। আপনি দেখেন তো এই যে আমরা পাহাড়গুলোকে অ্যাব্রাপ্টলি এমনি তৈরি করা হয়েছে, পাহাড়গুলোকে এমনি তৈরি করা হয়েছে, তাহলে পাহাড়গুলো কে তৈরি করলো? পাহাড়ের উপরে যতটুকু তার নিচে অনেক অনেক বেশি। আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলনাল জিবালা আউতাদা, আমরা পাহাড়কে প্যারেগের মতো বানিয়ে দিয়েছি। প্যারেগ মানে কি? প্যারেগের ভিতরে অংশ থাকে বেশি না বাইরে বেশি থাকে? ভেতরে বেশি থাকে প্যারেগ।
প্যারেন্ট দিয়ে আমরা কি করি, কোন একটা জিনিসকে স্টেবল রাখি। এই যেখানে আপনার বোর্ডগুলো কেন দিয়েছি, প্যারেক এটাকে রেখে দিয়েছে, ভিতরে আপনি বাইরে অল্প একটু দেখতে পান। এ আপনি যত বড় মানে মাউন্টেন এভারেস্ট অথবা হিমালয় যত বড়ই দেখেন না কেন, তার নিচের শিখর অনেক বেশি, আল্লাহ বলেছেন। এবং বিজ্ঞান তাই বললো যে হ্যাঁ, নিচে অংশ অনেক বড় এবং এই পৃথিবীকে স্টেবিলাইজ করে রেখেছে। কায় তামিদা বিকম, আল্লাহ তাআলা বলেছেন যেন এই পৃথিবী এই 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 পাহাড়ের কারণে যেন পৃথিবী স্টেবল থাকে, যেন এটা টলে না যায়, কারণ এটা ঘুরতে থাকে, টলে যাবে। এর মধ্যে আপনি যে এখন আইনস্টাইনের রিলেটিভিটি অথবা নিউটনের আপনি গ্রাভিটেশনের সূত্র আপনি পড়েছেন, গ্রাভিটেশন মানে কি? মধ্যাকর্ষণ। এই মধ্যাকর্ষণ দেখেন তো কি, এই মধ্যাকর্ষণ কে তৈরি করে দিল? সারা পৃথিবী বলুক তো, কেবল তিনি আবিষ্কার করেছেন মধ্যাকর্ষণ শক্তি, আর যিনি বানাইছেন তাহলে তার কথা আপনি শুনবেন না। উনি কেবল বলছেন যে এরকম একটা মধ্যাকর্ষণ শক্তি আছে, এই কারণে আমরা তাকে সেলিব্রেট করি, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী সায়েন্টিস্ট। তাহলে যিনি এই গ্রাভিটেশন দিয়েছেন, এই গ্রাভিটেশন কে তৈরি করলো? এই গ্রাভিটেশন আল্লাহ তৈরি করেছেন। আদালত তো আমরা যখন ঘুরছে বাতাস আসছে, আমরা তো উড়ে চলে যেতাম। এই গ্রাভিটেশন কারণে আমরা মাটিতে আটকে আছি। এই গ্রাভিটেশন আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন আমাদের জন্য। তাহলে এই গ্রাভিটেশন কথা কোন এক সময় আল্লাহ তাআলা বলেছেন, মানে আমি এই আসমানকে তৈরি করেছি, ওয়া ইন্না লাহু লামুসিউন। আপনি জানেন এই মহাবিশ্ব প্রতি মুহূর্তে এক্সপ্যান্ড করছে, বিজ্ঞান বলছে এক্সপ্যান্ড করছে, কারণ হচ্ছে এক একটা তারকা এই পৃথিবী থেকে বিলিয়ন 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 গুণ বড়। তাহলে এই যে তারকা প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে, তারকা যাচ্ছে কোথায়? তারকার জন্য স্পেস তৈরি হচ্ছে, এটার ইলাস্টিসিটির মতো বাড়ছে বাড়ছে বাড়ছে। এবং কিয়ামত অনুষ্ঠিত, সো ভেরি সিম্পল থিওরি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্রাভিটেশন তুলে নেবেন, এলাস্টিসিটি তুলে নেবেন, তখন কি হবে? তখন একটা আরেকটার সাথে এরকম বাড়ি খাবে। বাড়ি খাওয়া মানে হচ্ছে কিয়ামত অনুষ্ঠিত হতে। ইজাস সামা উনশাক্কাত ওয়া ইজাস কাওয়াকিবু ইনতাসারাত ইজাস সামা উনফাতারাত ওয়া ইজাল জিবালু, মানে এই যে আল্লাহ তাআলা বলেছেন, মানে এরকম সূর্য, চাঁদ, তারকা, নক্ষত্র সব খসে পড়বে। তাই তো বাস্তবতা একে ভেরি ইজি ফর্মুলা। এবং আল্লাহ 1500 বছর আগে এ কথা বলেছেন, তখন তো আর নাসা ছিল না। তাহলে আপনি কোরআনের কাছে আসলে বিলকুল পাবেন, আপনি কোরআনের কাছে আসতে হবে, কোরআনকে আপনার পড়তে হবে, কোরআনের মাধ্যমে আপনার নিজেকে তৈরি করতে হবে। এমনকি আছে মেঘমালা কিভাবে তৈরি হয়, বৃষ্টি কিভাবে আসে, দেখেন না কোরআনে সূরাতুন নূরে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা, তুমি কি দেখোনি, আন্নাল্লাহা ইউজি সাহাবান সুম্মা ইউআল্লিফু বাইনাহু সুম্মা ইয়াজআলুহু রুকামা সুম্মা, এই যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি কিভাবে স্ট্যাকিং, আগে সমুদ্র থেকে বাষ্পীয় আকারে আমি পানি তুলে নেই, এগুলো বাষ্প আকারে তখন ছোট ছোট কণিক বৃষ্টির বা পানির কণিকা আকারে বাতাস দিয়ে আমি এগুলোকে ধাবিয়ে নিয়ে যাই। আল্লাহ বলছেন ইউজি সাহাবান, এরপর এগুলো কি হয়, একত্রিত হয়, এই একটা ছোট ছোট কণিকা একত্রিত হয়। আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইয়ারকামুহু বাইনাহুম ইয়ারকামুহু, আল্লাহ তাআলা বলেছেন ইউআল্লিফু বাইনাহু, আল্লাহ তাআলা এগুলোকে একত্রিত করেন। এরপরে সুম্মা ইয়ারকামুহু, এরপর আল্লাহ তাআলা এগুলোকে স্ট্যাকিং করেন। এই যে বৃষ্টির কণাগুলো একটা একটার সাথে এরকম হতে থাকে, হতে থাকে, এরকম উপরের দিকে থাকতে থাকে, এবং উপরের দিকে যখন যায় তখন অ্যাটমসফিয়ারে একটু যখন উপরের দিকে যায়, ওই জায়গাটা যখন ওইখানকার টেম্পারেচার যখন একটু বেশি হয় তখন কি হয়, এগুলো তখন বৃষ্টি আকারে পড়তে থাকে। আল্লাহ বলেছেন, এখন আমরা 1400 বছর পরে বললাম ও বৃষ্টি তো এভাবেই হয়, এবং আপনি বলেন ওয়াও কি চমৎকার সায়েন্টিফিক থিওরি। আর বিজ্ঞানের পোকা আপনার মধ্যে ঢুকছে এখন, আর আপনি আল্লাহরে মানেন না।
বিজ্ঞান অনেক বড় বিজ্ঞানী আপনি হয়ে গেছেন। তো বিজ্ঞানের স্রষ্টা তো তিনি। আপনি আইসা কোরআনে দেখেন ওই বিজ্ঞানের কথা বলা আছে কিনা। আপনি বলবেন এতদিন মুসলমানরা কেন বললো না? আপনি মুসলমানদের পড়া জিনিস তো পড়েন নাই। আপনি বলেন তো বিজ্ঞানের যত থিওরি আছে সকল থিওরি কারা আবিষ্কার করেছে? জিরো ছাড়া আপনি কম্পিউটার সায়েন্স চলে? ওয়ান এবং জিরো, জিরো শব্দটাই তো মুসলমানদের। জিরো এটা আরবিতে বলা হয় সেফার, সেফারকে ল্যাটিনে নিয়ে গেছে সেফরা, সেফরাতে হয়ে গেছে জেফরা, জেফরা থেকে হয়ে গেছে জেরো। এটা মুসলমানদের সব বর্ণটা পর্যন্ত, সংখ্যাটা পর্যন্ত মুসলমানদের। যদি ল্যাটিন ওয়ার্ড যদি লেখা হতো MLX, x মানে 10, এটা আপনাদের ভি মানে হচ্ছে 5, তাহলে আপনি দেখেন তো 1 কোটি, 1 কোটি কিভাবে লিখতেন? আবিষ্কার মুসলমানরা জিরো আবিষ্কার না করলে চলে কেমনে? বিজ্ঞানই তো চলে না। আমরা এখন দেখি যে আপনার এই যে এই প্লেনে আমরা যাচ্ছি, প্লেনের মহান প্রথম আবিষ্কার করেছে সোয়েল, টু সোয়েল ব্রাদার্স, দুই ভাই, তাদের নাম ছিল সোহেল সোয়াইল, তারা এটা আবিষ্কার করেছে। আপনি কিমিয়া যেটাকে বলা হয় কেমিস্ট্রি, কেমিস্ট্রি শব্দটাই মুসলমানদের। আপনি যদি ফিজিক্স বলেন পুরোটা মুসলমানদের আবিষ্কার। এখন থেকে আইজাক নিউটনরা যেই কথা বলেছে তার 450 বছর আগে মুসলমানরা এটা বলেছে। কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, কলম্বাসকে নিয়ে যিনি গিয়েছেন তিনি হচ্ছেন একজন মুসলিম নাবিক, এবং কলম্বাস যে ম্যাপ নিয়ে গিয়েছেন ওই ম্যাপটা মুসলমানরা তৈরি করেছে। কলম্বাস ওইখানে যাওয়ার প্রায় 477 বছর আগে মুসলমানরা ওইখানে গিয়ে তারা ব্যবসা করতো। তা আমাদের কত গল্প তো আপনাকে জানতে হবে সে ঘটনা কি। মেডিকেল সায়েন্স মুসলমানদের পুরোটা মুসলমানদের তৈরি। মেডিকেল সায়েন্সের মুসলমানদের লিখিত বই ইউরোপ জুড়ে প্রায় 400 বছর পড়ানো হয়েছে। ইউরোপে যখন এই যে ইউনিভার্সিটি হবে, ইউনিভার্সিটিগুলো কাদের আদলে তৈরি? আপনি যদি এমনকি আপনি ইউরোপের, বিশেষ করে আপনি যদি ব্রিটেনের বাড়িগুলোর দিকে তাকান তাহলে দেখবেন ওদের বিল্ডিংগুলো সব আলহামরা। আপনি এখনই সার্চ করেন, আপনি আলহামরা যেটা এখন থেকে 1200 বছর আগের কথা আমি বলছি, সেই কর্ডোবা ভিত্তিক মুসলমানদের যে সাম্রাজ্য ছিল ইউরোপে, সে কর্ডোবাতে তাদের যে আলহামরা যে প্রাসাদ, দেখেন আলহামরা প্রাসাদের এক্স্যাক্টলি নমুনা হচ্ছে ইউরোপের বিল্ডিংগুলো, ওইখান থেকে আর্কিটেকচার নেওয়া হয়েছে, আর্কিটেকচারও মুসলমানদের। তাহলে আপনার তো পূর্বপুরুষের পৃথিবীর নেতা, এই পৃথিবীর মালিক তারা ছিলেন এবং এই পৃথিবীর লিডার তারা ছিলেন, কি পলিটিক্যাল, কি ইকোনমিক, কি আপনার ইন্টালেকচুয়াল, সব জায়গা থেকেই একাডেমিক বইগুলো সব মুসলমানদের তৈরি। ইউনিভার্সিটিতে যে পড়তে পারে মুসলমানদের আবিষ্কার। যখন কর্ডোবাতে প্রায় আপনার 78টা ইউনিভার্সিটি আছে যেখানে মুসলিম, খ্রিস্টান, হিন্দুরা, মানে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা একসাথে বসে পড়ে এবং একই সাবজেক্ট তারা পড়ে, তখন ইউরোপে কোনো ইউনিভার্সিটি ছিল না। দেখেন তো পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায় হয়েছে? মরক্কোতে প্রথম ইউনিভার্সিটি, আলজিয়ার্সে, আলজেরিয়া প্রথম ইউনিভার্সিটি, আপনি দেখেন মিশরের প্রথম ইউনিভার্সিটি। এগুলো এই হার্ভার্ড তো বহুত পরের কথা, অক্সফোর্ড বহুত পরে, 1200 খ্রিস্টাব্দের ইউনিভার্সিটি, কিন্তু তার আগে মুসলমানরা গোটা পৃথিবী চালায়। যখন মুসলমানরা আকাশ নিয়ে গবেষণা করে তখন ইউরোপিয়ানরা মারামারি করে, ঈসা আলাইহিস সালাম কি মানুষ নাকি তিনি আল্লাহর সন্তান? এটা নিয়ে তারা গবেষণা মারামারি করে এবং তারা মারামারি করে তারা মরে। তখন মুসলমানরা মহাকাশ নিয়ে গবেষণা করে। আপনি তো সেই প্রজাতি, সেই জাতির আপনি সন্তান, তাহলে আপনি কেন হীনমন্যতা, আপনি কেন মানে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে কেন আপনি ভুগবেন? আপনাকে বুঝতে হবে যে আপনি বিশাল এক সম্প্রদায়ের প্রতিনিধিত্ব আপনি করছেন, সেই বীজ আপনার মধ্যে আছে, সে রক্ত আপনার মধ্যে আছে। এই রক্তটাকে আপনার ধারণ করা লাগবে, এটাকে ফিল করতে হবে। তাইলে কেবল আপনি এই উম্মার জন্য, নিজের জন্য কিছু করতে পারবেন।